অবশেষে সব জল্পনা কল্পনা উড়িয়ে পাঁচ মৌসুমের জন্য রিয়ালে নাম লেখানোর আনুষ্ঠানিকতা সারলেন কিলিয়ান এমবাপ্পে। সান্তিয়াগো বার্নাব্যুর পঁচাশি হাজার দর্শকের সামনে পরিচয় করিয়ে দেওয়া হয় এই তারকা ফরাসি স্ট্রাইকারকে।
আগামী এক অগাস্ট মার্কিন যুক্তরাষ্ট্রে প্রীতি ম্যাচে এসি মিলানের বিপক্ষে প্রথমবার মাঠে নামতে পারেন ফরাসি এই তারকা।
মাদ্রিদ ভক্তে পরিপূর্ণ গ্যালারি, সবাই বরণ করে নেয়ার অপেক্ষায় ফরাসি স্ট্রাইকার কিলিয়ান এমবাপ্পেকে। এই মুহূর্তটির জন্য কতই না অপেক্ষা, কতই না জল্পনা কল্পনা। পঁচাশি হাজার দর্শকের সামনে এই ফরাসি তারকাকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দিল রিয়াল মাদ্রিদ। স্বপ্ন পূরণ হলো এমবাপ্পের, সেই সাথে রিয়াল মাদ্রিদেরও। মাদ্রিদের ক্লাবটিও তার পিছু ছুটছিল দু হাজার সতেরো সাল থেকে। প্রায় প্রতি মৌসুমেই গুঞ্জন উঠলেও ছয় বছর ধরে কোনোভাবেই মিলছিল না ব্যাটে বলে। শেষ পর্যন্ত গত জুনে ফ্রি এজেন্ট হয়ে পড়া এমবাপ্পের সঙ্গে পাঁচ বছরের চুক্তি করে রিয়াল। এরপর অপেক্ষা ছিল আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেয়ার। এমবাপ্পের কাছেও রিয়াল মাদ্রিদে খেলা ছিল স্বপ্নের মতো। ক্লাব সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ আনুষ্ঠানিকভাবে নয় নম্বর জার্সিটি তুলে দেন এমবাপ্পেকে। রিয়াল কিংবদন্তি জিনেদিন জিদানও জড়িয়ে ধরেন স্বদেশী এমবাপ্পেকে। এমন স্বাগতমে আবেগ আপ্লুত এমবাপ্পে নিজেও।
আমি আমার মায়ের চোখে জল দেখতে পাচ্ছি। এই দিনটা আমার জন্য অবিস্মরণীয়। ফ্লোরেন্তিনো পেরেজকে আমি ধন্যবাদ জানাতে চাই। রিয়াল মাদ্রিদ পৃথিবীর সবচেয়ে বড় ক্লাব। আমি জিততে চাই। আমি এই ক্লাবের গৌরবময় ইতিহাসের অংশ হতে চাই। আমি সুখী, সত্যিই সুখী। আমি বহু বছর রিয়াল মাদ্রিদের স্বপ্ন দেখেছি, আর আজ সেই স্বপ্ন সত্যি হলো।
তবে এমবাপ্পেকে রিয়ালের জার্সিতে দেখতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আগামী এক আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রীতি ম্যাচে এসি মিলানের বিপক্ষে প্রথমবার মাঠে নামতে পারেন ফরাসি এই তারকা। মেহেদি রিয়ান, jamuna sports.